আমরা জানি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওরসে সর্বমোট 7 জন সন্তান ছিল। এদের মধ্যে 6 জন জন্ম নিয়েছিল হজরত খাদিজা রহমতুল্লাহি আলাইহির গর্ভ থেকে, আর বাকি একজন জন্ম নিয়েছিল হজরত মারিয়া কিবতিয়া রহমতুল্লাহি আলাইহির গর্ভ থেকে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 7 সন্তানের মধ্যে 3 জন ছিল পুত্র, যারা শৈশবে ইন্তেকাল করেন। এই পুত্র তিনজন হচ্ছেন, প্রথম পুত্র হচ্ছে আবুল কাশেম, যখন সবেমাত্র হাঁটতে শিখেছিলেন তখনই তার ইন্তেকাল হয়। দ্বিতীয় পুত্রের নাম হচ্ছে আবদুল্লাহ। আবদুল্লাহকে তৈয়ব ও তাহের নামেও ডাকা হতো। কথা বলতে শুরু করেছেন এমন সময়েই তিনি ইন্তেকাল করেন। তৃতীয় পুত্র হচ্ছেন ইব্রাহিম, মাত্র 18 মাস বয়সেই ইব্রাহিম ইন্তেকাল করেন। আর বাকি চারজন ছিল কন্যা। প্রথম কন্যা হচ্ছে হযরত জয়নব রদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় কন্যা হচ্ছে হযরত রুকাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় কন্যা হচ্ছে হযরত উম্মে কুলসুম রদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ কন্যা হচ্ছে হযরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহু। আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় কন্যা হযরত উম্মে কুলসুম রদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। হযরত উম্মে কুলসুম রদিয়াল্লাহু তাআলা আনহু ছিল হযরত খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহু এর গর্ভে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরুষের তৃতীয় কন্যা। হযরত উম্মে কুলসুম রদিয়াল্লাহু তাআলা আনহু এর আসল নাম ছিল উমাইয়া। ধারণা করা হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবাবত লাভের 6 বছর পূর্বে হযরত উম্মে কুলসুম রদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্ম হয়। হযরত উম্মে কুলসুম রদিয়াল্লাহু তাআলা আনহু এর শৈশবের তেমন কোনো তথ্য পাওয়া যায় না। আগেই উল্লেখ করা হয়েছে হযরত উম্মে কুলসুম রদিয়াল্লাহু তাআলা আনহু এর বিয়ে হয় অতি শৈশবে তার চাচাতো ভাই উতাইবার সাথে, আর উতাইবা ছিল আবু লাহাবের পুত্র। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্ম প্রচার শুরু করলে প্রথম দিকেই হযরত উম্মে কুলসুম রদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন। হযরত উম্মে কুলসুম রদিয়াল্লাহু তাআলা আনহু এর শ্বশুর আবু লাহাব আর তার স্ত্রী উম্মে জামিলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলিমদের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। অথচ আবু লাহাব ও তার স্ত্রী উম্মে জামিলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা চাচি ছিল। তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অকথ্য অত্যাচার শুরু করে। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা রাতে বন থেকে কাটা গাছ নিয়ে এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে ছিটিয়ে রাখত। সকালে সেই কাটাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা কেটে রক্তাক্ত হতো।
অত্যাচার আরও বেড়ে গেল সূরা লাহাব নাজেল হওয়ার পর। সূরা লাহাবের বঙ্গ অনুবাদ হচ্ছে এরকম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজে। কোনো কাজে আসেনি তার ধন সম্পদ ও যা সে অর্জন করেছে। অতি সত্বর সে প্রবেশ করবে লেলিহান অগ্নিতে এবং তার স্ত্রীও যে ইন্ধন বহন করে তার গলদেশে খড়জের রশি নিয়ে। এই সূরা নাজিল হওয়ার পরে আবু লাহাব আর তার স্ত্রী সূরাটি শোনার পরে প্রচণ্ড রেগে গিয়ে তাদের দুই ছেলেকে ডেকে বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গিয়ে তার দুই কন্যাকে তালাক দিয়ে আসতে। বাবা মার কথা শুনে দুই ভাই তখনই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে ছুটে গিয়ে হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তালাক দিয়ে আসে। মায়ের নির্দেশে উতাইবা হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তালাক দেয়। তখনও উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতেই ছিল। শিশু অবস্থায় বিয়ে হওয়াতে তাকে স্বামীর বাড়িতে পাঠানো হয়নি, তাই বিয়ে হলেও কুমারী অবস্থায় তার তালাক হয়। উতাইবা শুধু উম্মে কুলসুমকে তালাক দিয়ে ক্ষান্ত হয়নি, বরং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানা কটু কথায় জর্জরিত করতে থাকে। এমনকি এক পর্যায়ে সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে চড়াও হয়েছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের জামাও সে টেনে ছিঁড়ে ফেলেছিল। ওতাইবার কটু কথা আর এহেন আচরণে ব্যথিত হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওতাইবাকে বদদোয়া দেয়, যাতে তাকে বাঘ বা সিংহ এসে হত্যা করে ফেলে। নবীর বদদোয়ার কথা শুনে আবু লাহাব ছেলে উতাইবার জন্য চিন্তিত হয়ে পড়েন। সব সময় সাবধানে ছেলেকে আগলে রাখেন। একবার সিরিয়া বাণিজ্য করতে যাওয়ার সময় আবু লাহাব তার ছেলে উতাইবাকে ঘুমানোর জন্য বাণিজ্যের মাল দিয়ে তৈরি করে প্রাচীরের ভিতরে রাখেন। লোকজন রাতে পাহারায় থাকে, কিন্তু তবুও রাতে একটি হিংস্র প্রাণী এসে উতাইবার গার মটকে নিয়ে যায়। হিজরির দ্বিতীয় বছর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় কন্যা হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই মনমরা হয়ে পড়ে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুবতী বিধবা মেয়ে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ের প্রস্তাব উসমানকে দেওয়া হয়, কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে প্রত্যাখ্যাত হয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের দুঃখের কথা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে আসলে পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে ওসমানের চেয়েও ভালো পাত্র সে নিজেই হাফসাকে বিয়ে করবে, আর হাফসার চেয়েও ভালো পাত্রে তার নিজের মেয়ে হযরত উম্মে কুলসুমকে ওসমানের কাছে বিয়ে দিবেন। এদিকে হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই মনমরা হয়ে থাকতেন। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমানের এই মনমরা থাকার কারণ জানতে চাইলে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রুকাইয়া ইন্তেকাল করাতে নবীর সাথে তার আত্মীয়তার সম্পর্ক আগের মতো নেই, তাই মন খারাপ। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু সাল্লাম এসে বলে, আল্লাহ হুকুম করেছেন যাতে রুকাইয়ার দেনমোহরে ওসমানের সাথে উম্মে কুলসুমের বিয়ে দেওয়া হয়। তিনি সাথে সাথে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সুখবর জানান। হিজরির তৃতীয় বৎসরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে হয় হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেনমোহরেই। এই বিয়ের পরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জুন নুরাইন খেতাব পান, যার অর্থ দুই নূরের অধিকারী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাই এই দুই নূর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুই কন্যাকে বিয়ে করেছেন বলে ওসমানকে এই খেতাব দেওয়া হয়। হিজরি নবম সালে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোনো সন্তানাদি ছিল না। মদিনার জান্নাতুল বাকিতে তাকে কবর দেওয়া হয়। হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পর নবী বলেছিলেন, তার আরও বিয়ের যোগ্য অবিবাহিত মেয়ে থাকলে তিনি একে একে তাদের সবাইকে ওসমানের কাছেই বিয়ে দিতেন।